নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। Sangbad Paribartan ফিরে একটু ব্রেকের পর। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল অর্থাৎ পোস্তাতে Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে 7 দফা দাবির ভিত্তিতে আগামী 11ই, 12ই এবং 13ই সেপ্টেম্বর ঠিক পুজোর আগে যেভাবে ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে এবং আমরা পেয়ে গিয়েছিলাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন কমিটির চেয়ারম্যান কৃষ্ণ প্রতাপ সিংকে। কৃষ্ণ প্রতাপ সিং সরাসরি নৈতিক সমর্থন জানিয়েছেন এই বন্ধকে। যে 7 দফা দাবি অবিলম্বে সারা রাজ্যে সম্পূর্ণভাবে ওভারলোড বন্ধ করতে হবে, পরিবহন ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি, সিভিক ভলেন্টিয়ার্স অত্যাচার বন্ধ করতে হবে, অবিলম্বে বেসরকারি ওয়েব্রিজগুলি অত্যাচার বন্ধ করতে হবে, আন্ডারলোড গাড়ি থেকে 236 টাকা করে নেওয়া চলবে না, এমভিআই এর অত্যাচার, মোটর ভেহিকেলস অফিসারদের দুর্নীতি বন্ধ করতে হবে, তারই ডাকে অর্থাৎ অবিলম্বে বিএলআরওর অত্যাচার বন্ধ করতে হবে, 15 বছরের গাড়ি বাতিলের ঊর্ধ্বসীমা 20 বছর করতে হবে, তারই ডাকে Federation of West Bengal Truck অপারেটর্সের অ্যাসোসিয়েশনের ডাকে আগামী 72 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। নজর রাখুন সেই দিকে। কৃষ্ণ প্রতাপ সিং কি জানালেন।
তরফ থেকে আগামী 11, 12 এবং 13 তারিখ আপনার 72 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে, কি বলবেন আজকে আপনারা কতটা সমর্থন করছেন?
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
দেখুন, Federation of West Bengal Truck Operators Association আমাদের প্যারেন্ট বডি, অভিভাবক বডি। ওনারা যেটা ডাক দেবেন আমাদের সমর্থন পূর্ণরূপে থাকবে, সবসময় থাকে। এবারে আমাদের ক্ষেত্রে দুটো দিক আছে। ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটার্স অ্যাসোসিয়েশনের মধ্যে যে ট্রাকগুলো আছে, যাকে উদ্দেশ্য করে আমরা যাদের অত্যাচার বেশি হচ্ছে তাদেরকে নিয়ে যে আমরা স্ট্রাইকে যাচ্ছি, অবশ্যই স্ট্রাইকে যাওয়া দরকার, ভালো পদক্ষেপ। কিন্তু তারা সিঙ্গেল লোডিং কাজ করে, কেউ গিটি কাজ করে, কেউ বালু কাজ করে, বালির কাজ করে। আর আমরা পোস্তায় যারা আছি, ট্রান্সপোর্ট ওনার্স কোঅর্ডিনেশন কমিটি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর ট্রান্সপোর্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং Posta goods transport operators association আর বিভিন্ন সংগঠনগুলো যারা আছে, তারা আমরা মিক্সড গুডস, মিক্সড গুডস মুদিখানা মাল ক্যারি করি। এই মুহূর্তে যা অবস্থা পশ্চিমবাংলার, কর্মনাশা বন্ধ পড়ে যাচ্ছে, কাজ করতে পারছি না আমরা। তারপরে 14, আপনার 17 তারিখ বিশ্বকর্মা পুজো এবং চৌঠা আপনার মহালয়া, 2রা অক্টোবর মহালয়া, মা দুর্গার পুজোর দামামা বেরিয়ে যাবে। এই মুহূর্তে একটু বাজারটা উঠেছে এবং আমরা পূর্ণ আমাদের সমর্থন আছে এই স্ট্রাইককে। এবং স্ট্রাইকের মধ্যে আমি দেখছি এতে বীরভূম বেশ বেশি আছে। ওই অঞ্চলে আমাদের গাড়ি কোনো লোডিং আনলোডিং হবে না। ওই অঞ্চলে আমাদের ওই যে বীরভূম জেলার যে ট্রাকগুলো আমরা লোড করি, আমরা কোনো গাড়ি লোড করবো না, লোডিং আনলোডিং হবে না। এবং এই ট্রান্সপোর্ট স্ট্রাইকটাকে পূর্ণরূপে আমরা সমর্থন করছি। ভালো হতো যদি এর মধ্যে আরেকটা পয়েন্ট থাকতো, হয়তো ওনারা মিস্টেক করে গেছে, ভুলে গেছেন, নজরে আছে, করবেন, আগামীবারে করবেন ওনারা। সেই পয়েন্টটা হলো বাসের মধ্যে মাল যাওয়া। বাসের মধ্যে প্রচুর মাল যাচ্ছে বিনা কোনো পেপারে, সরকারও কোনো রেভিনিউ পাচ্ছে না। এবং যে মুহূর্তে বাস দুর্ঘটনা হবে তখন একটা রেস্ট্রিকশান ঘাড়ে চাপবে আমাদেরই। আমাদের ভীষণভাবে ক্ষতি হচ্ছে। আমরা বারে বারে বলছি কি বাসের মধ্যে মাল লোডিং করা বন্ধ করা হোক, কিন্তু মোটর ভেহিকেল ইন্সপেক্টররা যাদের মিলিভগত, যারা একটা আতাত করে রেখেছে বাসওয়ালাদের সঙ্গে, তারা কোনো মতে কিন্তু কোনো শুনছে না। Director of PVD, vigilance department, minister, সবাইকে চিঠি দেওয়া হচ্ছে, কেউ শুনছে না। এই জন্যে আমাদের একটু সংগঠনের উপরে একটু আমাদের একটু না হলেও একটু তো আমরা আমাদের কষ্ট দুঃখ আছে। হ্যাঁ, আমরা চাইবো যে আগামীগুলো দিনগুলোতে যেগুলো আমাদের হবে তার মধ্যে যেন বাসের ম্যাটেরিয়ালটা যেন থাকে, বাসের উপরে মাল বন্ধ করার ব্যবস্থা যেন হয়। এবং আমি কৃষ্ণপ্রতাপ বলছি যে এই বন্ধটাকে আমি পূর্ণ সমর্থন জানাই এবং আমরা বন্ধ রাখবো, বন্ধ করব। বীরভূম জেলাটায় আমার কোনো কাজ হবে না, বর্ধমান জেলা আমার কোনো কাজ হবে না, নদিয়া জেলা আমার কোনো কাজ হবে না, মুর্শিদাবাদ জেলা আমার কোনো কাজ হবে না, আপনার আমাদের মালদা জেলার কোনো কাজ হবে না। উত্তরবঙ্গে আমরা কোনো রকম লোডিং আনলোডিং করবো না, চাকা জাম থাকবে আমার।
ঠিক পুজোর আগে আপনারা কেন এই সিদ্ধান্ত নিলেন 72 ঘন্টা? পুজোর আগে যদি এই সিদ্ধান্ত নেয় সাধারণ মানুষের তো অনেক ক্ষতি হবে। অনেক পণ্য পরিবহন ট্রাক আপনার বাইরে থেকে এখানে আসছে, এখান থেকে আপনার বাইরে যাচ্ছে বিভিন্ন ওষুধ নিয়ে, বিভিন্ন রকম শাকসবজি নিয়ে, তাদের তো ক্ষতি হবে। তাহলে আপনারা কি করে এটা করার জন্য চিন্তা ভাবনা নিলেন?
দেখুন, ব্যাপারটা যে কোনো বন্ধ ক্ষতির কারণ, যে কোনো স্ট্রাইক ক্ষয়ক্ষতির কারণ হয় এতে। কিন্তু ব্যাপারটা হলো সংগঠনের যারা শীর্ষ আধিকারিকরা আছেন তাদের এটা ভাবা উচিত ছিল যে এই বন্ধটাকে আমরা অবশ্যই বন্ধ যেতাম, হয় 15 দিন আগে যেতাম, তাহলে পুজোর পরে যেতাম। যাই হোক, যখন চলে গেছে আমার সংগঠন, তখন আমার সমর্থন আছে, আমরা আছি, সংগঠনের সঙ্গে আছি। কিন্তু আমাদের যে যারা পদাধিকারী তাদের একটু ভাবার দরকার ছিল যে পুজোর বাঙালির একটা আবেগ জুড়ে থাকে, উমা আসেন, মেয়ে রূপে আসেন, মা দুর্গাকে আমরা নিয়ে আসি, দুর্গা হিসেবে চান, এটা একটু ভাবা উচিত ছিল। কিন্তু যাই হোক, 12, 11, 12, 13 উনিরা রেখেছেন, আমরা সমর্থন জানাচ্ছি।
আচ্ছা, যে সমস্যা, যে দাবি নিয়ে আপনারা এই বন্ধ ডেকেছেন, আপনারা কি মনে করছেন যে এই বন্ধ সফল হলে আপনাদের আগামী দিনে আপনাদের পথ সুগম হবে, কিংবা আপনারা যে দাবি নিয়ে আজকে আন্দোলনের পথে যাচ্ছেন সব কিছু মিটে যাবে বলে আপনারা আশা করছেন?
দেখুন, সবসময় সব কিছু মিটে যায় না। 10টা যদি দাবি আমার থাকে, সরকার যদি 6টা মেনে নেয়, তখন আমরা ধরে নিই আমাদের জিত হয়ে গেল। পুলিশ জুলুমটাকে আমরা কিভাবে আটকাবো, তার মধ্যে পদ্ধতিগতভাবে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। এখন নতুন ওয়ে মেশিন বার করেছে এরা, একদম ফলস ওয়ে মেশিনটা কাজ করছে না। যে গাড়িগুলো আমরা টেয়ারে করাচ্ছি মেশিনে, ধর্মকাটায় যখন কাটা করাচ্ছি, দেখতে পাচ্ছি কি 18 টন গাড়িতে লোড, ওরা যখন কাটা করছে নিজে ম্যানুয়ালে, তখন দেখা যায় যে 21 টন, পেনাল্টি হয়ে যাচ্ছে। আমরা বলেছি, এই প্রশ্নটা বলেছি, আমরা এই নিয়ে সমস্যাটাকে এগিয়ে দিয়েছি, সরকারের নজরে নিয়ে এসেছি। তো আমার মনে হয় না কি আমার কিন্তু যাই হোক, বাঁচতে গেলে তো লড়তে হবে, লড়াই না করলে তো বাঁচা যাবে না। আন্দোলন হলো লড়াইয়ের বুক। এবং আমাদের যারা ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলকে যারা এখন নেতৃত্ব দিচ্ছে, যথেষ্ট দক্ষ এরা, আমাদের ট্রাক নেতা, এরা দক্ষ পরিচালক এবং এদের কাছে অভিজ্ঞতা আছে, আমার সম্পূর্ণ সম্মতি আছে।
अच्छा, आपने तो बाहर का नाम लिया है ना, कलकत्ता या वेस्ट बंगाल में क्या पोजीशन रहेगा चलता हड़ताल के दिन?
ये हमने तो सिर्फ बंगाल का ही बात किया, बाहर का तो मैंने कहीं का बात ही नहीं किया।
नहीं, कलकत्ता का या बड़ा बाजार पोस्ता अंचल का।
कलकत्ता देखिए, कलकत्ता महानगरी में जहाँ पोस्ता अंचल है, यहाँ पर रोज़ गाड़ियाँ 400 आती हैं, 400 गाड़ियों का माल खाली होता है और 600 गाड़ियों में लोड हो गए विभिन्न अंचलों में जाता है। ये आंदोलन जो है, मैं समझता हूँ कि पूरा आपका पूरा बंगाल को लेके नहीं है। ये आंदोलन मैं जिस तरह से लीफलेट के माध्यम से मैं समझ पा रहा हूँ कि ये आंदोलन जो है बीरभूम, बेस आंदोलन है, हुगली बेस आंदोलन है, जहाँ बालू और गिट्टी का काम होता है उसका बेस आंदोलन है। तो और रहा सवाल, तो इसमें बताइए मैं मिदनापुर को क्यों खींचूं? और इसको खींचने के लिए व्यापक प्रचार होना चाहिए, जिसकी कमी रही है। हम लोगों का प्रचार हुआ नहीं है। हमने मेंबरों को सूचित किया है। मेंबर हमसे पूछते हैं कि भाई कैसा बंद, किस कारण से, इसको प्रचार करना होगा। हम प्रचार करने में व्यर्थ हुआ है, किंतु जब हड़ताल हुआ है तो हम उसको समर्थन करते हैं।
माने बड़ा बाजार अंचल में उतना प्रभाव पड़ने वाला है नहीं।
कुछ तो पड़ेगा, हड़ताल तो कुछ तो असर तो जरूर पड़ेगा, ना पूरा पड़े किंतु 75% तो असर पड़ेगा ही पड़ेगा।
Thank you.
Thank you.